পরবর্তী আছে a সমান √5 plus √5 plus 1 by √5 minus 1 O b সমান √5 minus 1 by √5 plus 1, তাহলে a to the power 5 plus b to the power 5 এর মান নির্ণয় করো। সাথে দুইয়ে a সমান √5 plus 1 by √5 minus 1 O b সমান √5 minus 1 by √5 plus 1 হলে a to the power 5 plus b to the power 5 এর মান নির্ণয় করো। তাহলে এখান থেকে প্রথমে a plus b এবং এ বি বের করে নেব, কারণ এর মান বের করতে গেলে a plus b এবং এ বি আসবে। তারপরে a square plus b square এবং a cube plus b কিউবের মান বের করে নেব। a সমান √5 plus 1 by √5 minus 1, b সমান √5 minus 1 by √5 plus 1। তো প্রথমে এ বি বের করে নিই। এ বি সমান a for √5 plus 1 by √5 minus 1 into √5 minus 1 by √5 plus 1। তাহলে √5 plus 1 √5 plus 1 কাটছি, √5 minus 1 √5 minus 1 কাটলে এক উত্তর আসছে। আর a plus b সমান a for √5 plus 1 by √5 minus 1 and b for √5 minus 1 by √5 plus 1। এখন √5 minus 1 into √5 minus 1 এবং √5 plus 1 এর লসাগু হবে √5 plus 1 into √5 minus 1। আমরা লসাগু করে করতে পারি বা আলাদা করে করণী নিরসন করলেও কিন্তু অঙ্কটা হতো। তো যাই হোক, লসাগুই করলাম। এখন এই লসাগুকে √5 মাইনাস 1 দিয়ে ভাগ করলে √5 প্লাস 1 থাকে, √5 প্লাস 1 দিয়ে √5 প্লাস 1কে গুণ করতে হবে। তাহলে যেহেতু দুটো একই সংখ্যা, √5 প্লাস 1 একই সংখ্যামালা যেহেতু, তাহলে স্কোয়ার লিখলাম প্লাস √5 প্লাস 1 দিয়ে লসাগুকে ভাগ করলে √5 মাইনাস 1 থাকছে, √5 মাইনাস 1 দিয়ে √5 মাইনাস 1কে গুণ করলে আমরা পাই √5 মাইনাস 1 তার হোল স্কোয়ার। এখন দেখো, এখন আমরা জানি 2 into a square plus b স্কোয়ারের সূত্র হলো a plus b whole square plus a minus b whole square. তো a plus b whole square plus a minus b whole square, তাহলে এখানে সেটাই অ্যাপ্লাই করব, a plus b whole square plus a minus b whole square আছে, তাহলে এটা actually 2 into a square minus b square আর নিচে √5 whole square minus 1 তার হোল স্কোয়ার, কারণ এটা a plus b into a minus b, a plus a square minus b স্কোয়ারের সূত্র আছে, আমরা জানি a plus b into a minus b। তাহলে a plus b into a minus b থাকলে আমরা a square minus b square লিখতে পারি। এখানে √5 plus 1 into √5 minus 1 আছে, তাহলে এটাকে ওই সূত্র ব্যবহার করে √5 whole square minus 1 whole square লিখতে পারি। এখানে হবে √5, এখানে হবে 1, তো সমান দেখো 2, এখানে 5 মাইনাস 1, √5 হোল স্কোয়ার করলে 5 মাইনাস 1, আর নিচে 5, ও এখানে প্লাস 1, 5 প্লাস 1 সমান 2 ইন্টু 5 আর 1 6 বাই 4, তাহলে সমান a প্লাস b সমান 3 পেলাম। এখন আমি বের করব a square plus b square O a cube plus b cube বের করবো। তাহলে a square plus b square হলো a square plus b স্কোয়ারের ফর্মুলা হচ্ছে a plus b whole square minus 2ab সমান a plus b for 3, তাহলে এখানে 3 হোল স্কোয়ার দিলাম, মাইনাস 2ab মানে 1 সমান 3 3 9 মাইনাস 2 1 2, আর এটা হয়ে গেল 7। এবারে a cube plus b cube বের করতে হবে। a cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। তাহলে a plus b এর মান 3 হোল কিউব লিখলাম, মাইনাস 3 ab for 1, R a plus b হচ্ছে 3, 3 3 9, 3 নং 27, 3 3 9, তো এখানে পেলাম 8, এখানে পেলাম 18। তাহলে এবার আমাকে a to the power 5 plus b to the power 5 এর মান বের করতে হবে। তাহলে এই দুটো গুণ করবো সংখ্যামালা, a square plus b square into a cube plus b cube সমান প্রথম এ স্কোয়ার দিয়ে গুণ করলে এ স্কোয়ার আর a cube, a to the power 5, a square এবং বি কিউব, তাহলে হলো এ স্কোয়ার বি কিউব। এবার প্লাস বি স্কোয়ার দিয়ে গুণ করবো, প্লাস বি স্কোয়ার এবং a cube plus a cube b square plus a plus a plus b square এবং বি কিউব, তাহলে b to the power 5 সমান a to the power 5 plus b to the power 5 plus a square b cube plus a cube b square সমান a to the power 5 plus b to the power 5 plus এই দুটো পদ থেকে কমন নেব এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এখানে থাকবে বি প্লাস এ, আমরা বি প্লাস এ কে এ প্লাস বি লিখতেই পারি। আচ্ছা, a square plus b square এর মান 7, A cube plus B cube এর মান হচ্ছে 18, 7 ইন্টু 18 সমান এটা, তাহলে 7 8টা 56, 7 একে 7, 8 9 10 11 12, তাহলে এটা হলো 126 সমান a to the power 5 plus b to the power 5 plus a বির মান 1, তাহলে এটা একের স্কোয়ার লিখলাম, আর এ প্লাস বি এর মান 3, এটা 3 লিখলাম, বা 126 সমান a to the power 5 plus b to the power 5 plus এক এক এক, একের সাথে 3 গুণ করলে 3 একে 3, বা a to the power 5 plus b to the power 5 সমান 126, 3 এদিকে নিয়ে গেলে মাইনাস 3, তাহলে এটা হলো 123। তাহলে অতএব a to the power 5 plus b to the power 5 এটা সমান 123।